কি?
দেখ
এদিকে আসো,
কি
এখানে আসো। আরে বাপরে বাপ, ইউটিউবের ক্যামেরা অন করলে এত কালা কেন মনে হয়, কেন দেখায় কালা এত, ভগবান জানে। कमेंट करो, कौन कौन मुझे देख रहा है ऑनलाइन में। बारिश है त्रिपुरा में, बहुत ज्यादा बारिश है त्रिपुरा में। कौन कौन है ऑनलाइन? एक लाइक तो दबा दो। আমি বলছিলাম নি পিপি, পিপি কোথায় নি, আয়ো না। দেখো কোথায় নি, দৌড় না দিতা, যাও ওইদিকে খেলো, ওইদিকে দৌড়াও খালি, যাও খেলো, ওইদিকে বসে গেল, এদিকে এদিকে আসো, এদিকে বসে গেল। পাগল। না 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 না, बरसो रे मेघा मेघा बरसो रे मेघा मेघा बरसो रे मेघा बरसो, कोसा है कोसा है बारिश का गुस्सा है। हाय हेलो एवरीवन, कहाँ कहाँ में बारिश हो रहा है हमारे जैसा? ये मेरा चाचा का रूम है, এটা আমার কাকার ঘর, এটা আমার বাড়ি, এটা আমার রুম, আমার গ্রামের বাড়ি। হ্যাঁ দুলনা, ওখানে বৃষ্টি মধ্যে দুলনা চলতেই তো না পিপি।
হ্যাঁ, বৃষ্টি কমলে আমরা শোনা দিব। বৃষ্টি ওই যে দিকে যাবে।
হ্যাঁ বৃষ্টি অন্যদিকে যখন চলে যাবে তখন চালাবো। হ্যাঁ
কবে
এটা আমার গ্রামের বাড়ি ঠাকুর ঘর,
এক মিনিট।
এটা হলো রুম, আমাদের room.
বৃষ্টি পড়ে
Hi ex king Bapi, hi hello, কেমন আছো? এই যে এই আছি, বৃষ্টি, অনেক বৃষ্টি আমাদের এখানে গো, ত্রিপুরা অনেক বৃষ্টি হচ্ছে। তোমরা কোন জায়গায় থেকে দেখছো?
পরে
টাপুর টুপুর নদী এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কনে দান
তিন পনেরো
দান, এক কনে রাধেন বারেন,
এক পনে লালন করে
এক কনে খান।
এক কোণের খান।
এই যে এদিকে দেখো মাগু কি পিছলা।
করে কাপড় চোপড়
এই দেখো বৃষ্টির মধ্যে বৃষ্টি ভেজা হয়ে রয়েছে সব ফুলগুলি।
বৃষ্টি করে কাপড় চোপড় তাতে আমার বৃষ্টি করে বৃষ্টি করে তারপরে বৃষ্টি বৃষ্টি করে কাপড়।
ভালো।
এরকম বাজারে এসে পাচ্ছে বাজারে।
অনেকে লাইভে এসে অনেক কথা বলে। এই লাস্ট টাইম আমি, আর ফার্স্ট টাইম, লাস্ট টাইম না, আগে একবার লাইভে আইছি। চলো আসো গল্প করি,
দুই তিন
চলো জিজ্ঞাসা করো, কিছু জিজ্ঞাসা করার থাকলে আমি রিপ্লাই করি। চলো গল্প করি।
এক দুই তিন চার
এক দুই তিন চার পাঁচ। গ্রামের পরিবেশ দেখো কিরকম,
দুই তিন
আরো বৃষ্টি হয়ে গেছে একদম, আকাশ
ছয় সাত আট নয়
পুরা একদম অন্ধকার করে বৃষ্টি হয়ে যাচ্ছে,
দশ এগারো
পুরো অন্ধকার করে বৃষ্টি হয়ে যাচ্ছে। আমি যে কি কমু কি কথা কমু আমি নিজেও জানি না। मुझे नहीं पता मैं क्या बोलूँ क्या ना बोलूँ, इसलिए कुछ नहीं बोल रही हूँ। आप लोग को कुछ पूछना है बोलना है प्लीज बोलिए, मैं रिप्लाई करती हूँ। রান্না হয়ে গেছে? হ্যাঁ রান্না হয়ে গেছে।
না লাগবো না লাগবো না।
এক্স কিং ভাপি কোথা থেকে বলছো? বাড়ি তোমার কোথায় গো? হাকিকত, এই ব্যথা পাবে কিন্তু, বৃষ্টির জল পড়বে। তুহি হাকিকত খাব তু
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven,
কি রান্না হলো আজকে?
twelve,
আজকে রান্না হচ্ছে কচুরলতি, ছোট মলায়া মাছ ভাজি, আর মাছ পেঁয়াজি, বেগুন ভাজি, কারকল ভাজি, ডাল, বাস এতটুকু।
thirteen, fourteen, zero, six, one nine, eight, one
আমি রান্না করছি করিনি, আমার মা রান্না করেছে।
না না চিরুনি
তুমি ভিজে গিয়ে কেন এনেছো?
চিরুনি পড়েছিল।
মিথ্যে কথা বলবি না কিন্তু, মারবো কিন্তু অনেক, দেখিস এখন বেবিকে বাড়িতে পাঠিয়ে দেবো।
মাংস না এ ঠান্ডার মধ্যে? পায়েল ভূমিক আছে গো, দুপুরবেলা রান্না করবো পোক মিট, কে কে খাও বলো? আছে, দুপুরবেলা রান্না করবো আর কি, এখন না, মানে সকালবেলা এই এই দিয়ে চললো আর কি। আছে শুয়োরের মাংস আছে, এগুলি দুপুরবেলা দুপুরবেলা রান্না করবো। তো সকালবেলা এই দিয়েই ভাত খাইলাম। তো আমার মা গরম জল টল দিয়ে ধুইয়া টুইয়া ফ্রেশ করে রাখছে পোক মিট, রান্না রান্না করবো দুপুরবেলা। আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ভালো লাগতেছে, কিন্তু এত বৃষ্টি জ্ঞান গিনি আবার ভালো লাগে না। এক্স কিং বাপি কি শুয়োরের মাংস কে খাও জানি না, শুয়োরের মাংস হ্যাঁ ওইটা রান্না হইব আর কি। এটারে কই পোক মিট, শুধু ইংলিশ ভাষায় বললাম। তুমি এখন অমরপুর থাকো না? হ্যাঁ আমি অমরপুর থাকি গো, অমরপুরই তো থাকি। এক্স কিং বাপি না, আচ্ছা অনেকেই খায় না, আমিও খাই না। তো হাজবেন্ড যেহেতু আর্মিতে, হাজবেন্ড খুব পছন্দ করে, বাপরে বাপ খুব খুব পছন্দ করে। তো হ্যাঁ টিকা মানে আমি শিক্ষা লাইলাম আর কি খাওয়া দাওয়াটা।
দশ, এক শূন্য দশ, এক এক এগারো, এক দুই। দুই।